হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করার প্রতিশ্রুতি ইউনূসের। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে বিচার করার প্রতিশ্রুতি দিলেন মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে এদিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ইউনূস ঘোষণা করেন, শুধু জুলাই অগস্ট হত্যাকাণ্ডই নয়, ১৫ বছরের সব অপকর্মের বিচার করব। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ দাবি করেছেন, এই ১০০ দিনেই দেশের অর্থনীতির নিম্নমুখী গতিকে নিয়ন্ত্রণ করে উন্নতির পথে আনতে পেরেছেন। ইউনূস বলেন, আমরা যখন কাজ শুরু করি, দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত। বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে। আসার কথা, এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে। গত ৩ মাসে রিজার্ভে কোনো রকম হাত না দিয়ে আমরা ২০০ কোটি ডলারের বৈদেশিক ঋণ শোধ করেছি। জ্বালানি তেল আমদানির পুঞ্জীভূত বকেয়ার পরিমাণ ৪৭.৮ কোটি ডলার থেকে কমিয়ে ১৬ কোটি ডলারে আনতে পেরেছি। এদিন ইউনূস ভাষণের গোড়াতেই জুলাই অগস্টের শহীদদের পাশাপাশি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদকে স্মরণ করেন। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস মুক্তিযুদ্ধের ঐতিহ্য সম্পর্কে প্রশ্নের জবাবে বলেছিলেন, ছাত্রজনতা কম্পিউটারের মতো বাংলাদেশেরও রিসেট বোতাম টিপে দিয়েছেন। ফলে অতীতের সব কিছুই মুছে গিয়েছে। ইউনূসের এই মন্তব্যে হইচই পড়ে গিয়েছিল। মুক্তিযোদ্ধাদের অনেকে তাঁর এই মন্তব্যের নিন্দা করে বলেছিলেন, মুক্তিযুদ্ধের অতীত মুছে ফেলাই ইউনূসদের লক্ষ্য। কিন্তু ৩০ লক্ষ মানুষের প্রাণদানের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাসকে মোছা যাবে না। কেউ কেউ আবার ১৯৭০ থেকে ৭১ এই ইউনূস কোথায় ছিলেন, মুক্তিযুদ্ধে তাঁর অবদান কী, এই সব প্রশ্ন তুলেছিলেন। এদিন তাই সচেতনভাবে মুক্তিযুদ্ধের শহীদের স্মৃতিচারণে বক্তৃতা শুরু করেন ইউনূস। তবে একই বন্ধনীর মধ্যে তিনি গণঅভ্যুত্থানে নিহতদেরও রাখেন। আহতদের অর্থ সাহায্য দেওয়া, চিকিৎসার ব্যবস্থা করার মতো বিষয়ে সরকারের কাজকর্ম ও পরিকল্পনার কথা এদিন ফলাও করে বলেন তিনি। ইউনূস এদিন দাবি করেন, নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে। সেই ট্রেন আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে, সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেললাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের মাধ্যমে। তবে তাঁরা নির্বাচন কমিশন গঠন করেই কাজ শেষ করে দিতে চান না। নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করা তাঁদের লক্ষ্য, যাতে বাংলাদেশে চিরকাল সেই পদ্ধতি অনুসরণ করা হয়। এজন্য একটু সময় লাগবে। ইউনূস বলেন, আপনারাই এই ম্যান্ডেট দিয়েছেন। তিনি জানান, ডিসেম্বর জানুয়ারির মধ্যে কমিশনগুলি সরকারের কাছে প্রস্তাব পরামর্শ দিয়ে দেওয়ার পরে সংবিধান সংস্কারে গতি আসবে। তবে ইউনূস সরকারের অ্যাটর্নি জেনারেলই মনে করেন, সংবিধান সংস্কারের এখতিয়ার এই অনির্বাচিত সরকারের নেই।
শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সংবিধানের ৯৩ অনুচ্ছেদের কথা তুলে বলেন, এই অনুচ্ছেদে আপনি সবকিছু করতে পারবেন, শুধু সংবিধান সংশোধন ছাড়া। এখন সংসদ নেই, গণভোট নেই, এসব প্রশ্নগুলো এখানে যৌক্তিক ও আইনগতভাবে আসবে। তিনি জানান, এই সরকারের সংবিধান সংশোধনের কোনো আইনি এখতিয়ারই নেই। এই পরিস্থিতি থেকে বেরোতে নির্বাচনই একমাত্র পথ।